মুন্নাভাই এমবিবিএস এর মতো ডক্টরের সার্টিফিকেট বিক্রি করার আজব কাণ্ডারি সংবাদ প্রকাশ করার পর শিলচরের স্থানীয় এক সংবাদ কার্যালয়ে বরাকবাণীর অফিসে এসে এডিটর সহ অন্যান্য স্টাফকে প্রাণে মারার হুমকি দু নম্বর ডাক্তার সার্টিফিকেট বিক্রেতা রহিম উদ্দিন নামের এক ব্যক্তি।
হ্যালো, হ্যাঁ
হ্যালো, আপনার অফিসটা কোন জায়গা?
অফিস আপনি কে কইরা?
আমি ওই ইয়ে থেকে শিবালিক পার্ক থেকে বেরিয়ে।
শিবালিক পার্ক আইছো নি?
না আইছি না, আমি অন্য আমার বা- একজন আত্মীয় বাসাতে আইছিলাম আর কি, তখন আপনার কথা শুনছি আর কি। তাহলে ভাই আপনার অফিসটা
ওইখানের সামনে সেলিমের দোকান আছে, সেলিম আঞ্জুমের দোকান।
কোন কাটাল রোড নেই?
না না, শিবালিক পার্কে
হ্যাঁ,
আমার বাতিজি একটা ইটবালির দোকান আছে, ইটবালি ব্যবসা করে।
আচ্ছা, ইট বালি ব্যবসা।
ওইখানে কিনারও আমার এমডি মেডিকেল ক্লিনিক আছে, ওইখানে আইলে আমার ভাইবা।
এমডি
হ্যাঁ, এমডি।
এমডি মেডিকেল ক্লিনিক। এমনি আপনার অফিস আছে নি কোনো?
ও অফিস বই আমি সব কাজ করি ভাই, আমরা তো আর অত বড় ইনফ্রাস্ট্রাকচার নাই, বুঝছেন? কাজ
উল্লেখ্য, দীর্ঘদিন ধরে সমস্ত বরাক উপত্যকা জুড়ে ভুয়ো ডাক্তার তৈরি কারখানা খুলে বসেছিলেন রহিমউদ্দিন। স্বাস্থ্যসেবার নামে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চালিয়েছিলেন শিলচর সহ গোটা বরাক উপত্যকায়। নবীন মুন্নাভাই তথা রহিমউদ্দিনের সমস্ত জালিয়াতির খবর একের পর এক তথ্য সহকারে প্রকাশ করে আসছে শিলচরের স্থানীয় দৈনিক বরাকবাণী সংবাদপত্র ও পোর্টাল চ্যানেলে। এতে খেপে বসে জালিয়াতির বেতাজ বাদশাহ রহিমউদ্দিন। তারপর খবর প্রকাশ না করার জন্য আজ সংবাদ কার্যালয়ে গিয়ে এডিটর সহ অন্যান্য স্টাফকে প্রাণে মারার হুমকি দেয়। অবশেষে পুলিশকে খবর দিলে শিলচর রাঙ্গিরখাড়ি পুলিশ এসে রহিমউদ্দিনকে থানায় নিয়ে যায়।
যে সার্টিফিকেটটা দেন, এটা কোনো রকমের ডকুমেন্ট মানে ইয়ে ইয়ে লাগেনি ওই যে
অনলাইনে দেখবা,
অনলাইন?
আমি অল ইন্ডিয়া কাউন্সিলর, আমি আর কি আপনার ফ্র্যাঞ্চাইজি লয়ে রাখছি, কাজ তারা করে, আমি তো খালি ডকুমেন্ট কালেকশন করে পাঠাই দিচ্ছি।
তারা কি তার কোনো ট্রেনিং মেনিং দিতে লাগে না?
যদি কেউ চায় তারা এখানে দেওয়াইয়া দেয়। তো বিশেষ করে আমরা কাছে যেগুলা মানুষ আয় না নি, কেউ না কেউ কোনো কোনো জায়গায় শিখিলে ডকুমেন্টারি প্রবলেম থাকে, তো আমরা ডকুমেন্টারি করিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, মানে এমনি কি যে এটা তো যখন একটা ডাক্তারি ইয়ে করতে হইলে তো আপনার একটা ট্রেনিং বা পাস লাগে না, একটা ট্রেনিং দিতে লাগে বা?
আমি কয়েকজন ডাক্তারের আপনার অ্যাড্রেস দিব, বুঝলি রাখুন।
হ্যাঁ,
কয়েকজন ডাক্তারের অ্যাড্রেস দিব যারা আমার এখান থেকে ফার্স্ট করে ডাক্তারি করে, শিলচরও ভালো ভালো নার্সিং হোম আছে,
আচ্ছা,
যেমন জীবনজ্যোতি হসপিটাল আছে না নি, এখানে আমার এখান থেকে সার্টিফিকেট নিয়ে গেছেন ডক্টর দীপক কুমার দুবে, তাই না?
হ্যাঁ, আচ্ছা
আমার এখানে আপনার সার্টিফিকেট। গ্রিন আছেন ডক্টর শাইলু, এরপরে আপনার ইয়েতে আছেন ডক্টর জয়দীপ গোয়ালা বেলি হসপিটালে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নাইটেঙ্গেলে আরেকজন আছে আপনার ওই লাল ফালি যে খুঁজছেন, ওইখানে ডক্টর জাভেদ।
হ্যাঁ, আচ্ছা।
ওইরকম আমার বিভিন্ন জায়গার মধ্যে আসুন ছাত্র, অ্যাড্রেস দিব, নাম্বার দিব, আপনি দেখবা।
না, আপ- আপনারটা তো হলো আয়ুর্বেদিক না নি?
না, এলোপ্যাথিক প্যারামেডিক্যাল।
ও, প্যারামেডিক্যাল নার্সিং হোম আমরা কাজ করতে পারবো না?
ও মাই গড, খোদা আমি অ্যাড্রেস দিয়ে দিব তো, আপনি দেখি আইবা আমার ছাত্র সকল করে দিন।
ও, এরা সব আপনার ছাত্র?
ওই আমি নাম কইলাম যে আমার কাছে রেকর্ড আছে, আইলে দেখতে পারবা কোন কোন ছাত্র মাসে পাস করে গেছে, কিরকম পাস করে গেছে।
আচ্ছা, এটা ট্রেনিং
আমি তো কিচ্ছু না, ট্রেনিং তো আমি আগে সিভিলে দেওয়াইতাম, বুঝছেন? জয়েন্ট ডাক্তার স্যার আন্ডারে যখন ছাত্র কিছুটা শিখিলেই তো থিওরি শিখাইয়া পরে জয়েন্ট ডাক্তার স্যার আন্ডারে আমি সিভিলের মধ্যে তারা প্র্যাকটিক্যাল শিখাইতাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর সপ্তাহ তো এট এ টাইম শিখা সম্ভব না, কিছুটা শিখে বাকি তো গিয়া ঢুকি আস্তে আস্তে পড়তে পড়তে আই.
এখন নার্সিং হোমে যান কি আমরা, মানে কিতা কাজ করবো আমরা?
আর এমো
আর মতো আমরা কাজ কিতা?
রেসিডেন্ট মেডিকেল অফিসার যখন বড় ডাক্তার থাকতো না, তখন আপনারা পেশেন্ট গুলো গাইড করবা, প্রয়োজনে তারা লগে ফোনে যোগাযোগ রাখবা।
হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট করতে পারতাম না।
ট্রিটমেন্ট তো আর এমও মানে রেসিডেন্ট মেডিকেল অফিসার বড় ডাক্তারের আদেশ অনুযায়ী চিকিৎসা সেবা চালিয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো পুলিশে পুলিশে ধরতো না তোমরা?
এটাই। পুলিশে কেন দরকার? আপনি খাস শিখিয়া ডকুমেন্ট লইয়া আইনত ভাবে করেন তো পুলিশের থেকে কোনো অসুবিধা নাই।
না, আপনার নো কইরা ইনস্টিটিউট ক্যালকাটা না কই কই আমি
মেইন সেন্টারে আমরা দিল্লি, হ্যাঁ, দিল্লির ফ্র্যাঞ্চাইজি লইয়া আমরা কাজ করি।
দিল্লি, দিল্লি থেকে ফ্র্যাঞ্চাইজি পাইছেন আপনারা?
ও ফ্র্যাঞ্চাইজি লইয়া কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো অসুবিধা নাই কিছু।
না বা আমার কেন প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার আন্ডারে ট্রেনিং হয়েছে, আমি ইনস্ট্রাক্টর আসলাম, বুঝছেন?
আচ্ছা
ওই যে আগে একটা আছিল না শ্রমিক বিদ্যাপীঠ, ওই শ্রমিক বিদ্যাপীঠ এখন তো জনশিক্ষণ সংস্থা হয়েছে, এটার আন্ডারে আমরা ট্রেনিং করাই লাইছি।
হ্যাঁ হ্যাঁ
এটা তো পয়সা করলে লাগে না, সরকারে যারা বিলো পভার্টি মানুষ তারা একটা প্যারামেডিক্যাল ট্রেনিং করাই লাইছে।
আচ্ছা। না, এখন হইলো কথা কিতা জানেন, ওই যে আপনার হাউস সার্জন যে আমি ওইটা হাউস সার্জন হইলে তো আপনার মেডিকেল ইনস্টিটিউটে বা মেডিকেল কলেজের কোনো ইয়ে লাগতো না, ওটা লেগে যাবে।
না না, আপনার তো বাইরে খাস শিখা লাগবো,
বাইরে যে কোনো জায়গায় কাজ শিখলে হইব।
খাস শিখতে পারবে। যেমন যে মৌসুমী ক্লিনিক আছে ডক্টর জেপি দাস,
ওই ইয়ত নি ওই যেন জেবি ওই যেন ইট খোলার পয়েন্ট যেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো খাস শিখে এগুলো কোর্স করায়।
আচ্ছা,
এরপরে ডাক্তার শান্তি কুমার সিনহা আছেন
ডাক্তার শান্তি কুমার সিং না কিতা তাই ওই লাইনের নি কিতা করেন তাই?
ওই লাইনের,
তার মধ্যে তো আমার পরিচয় আছে।
ওই তো প্যারামেডিক্যাল আরো বিভিন্ন ধরনের থেরাপি আছে, এটা করাই লয়।
আচ্ছা, এলোপ্যাথি কিতা করেন?
এলোপ্যাথিক আছে কিছু তার কাছে, কয়েকটা আছে, বেশি নাই।
ও তাই না, তো আমরা তো কোনোদিন কইলা না তাই সার্টিফিকেট দেই, কিন্তু আমরা শুনছি তাই সার্টিফিকেট দেই।
ওই বা তার এখানে কোর্স চলে তো।
কোর্স হয় না নি?
হয়, আমারও তো সোসাইটির আন্ডারে আমি ফ্র্যাঞ্চাইজি লইছি, গ্লোবাল পিপল কেয়ার ফাউন্ডেশন, বুঝছেন?
আচ্ছা, মানে আপনি ফ্র্যাঞ্চাইজিস লইছেন, আর শান্তি কুমার সিনহা তাই না ফ্র্যাঞ্চাইজিস লইছেন?
ওই ফ্র্যাঞ্চাইজি লইছি, ফ্র্যাঞ্চাইজি শিলচরে তো আর কেউ নিজস্ব একাডেমি খুলছে না, সবাই কারো না কারো ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করে।
আচ্ছা, তো এটা তো তাইলে তো এটা তো ভ্যালিড জানি, এটা তো ডকুমেন্টারি ভ্যালিড।
হ্যাঁ, সেনে বেলে দিত না ভাই।